রং তুলির ক্যানভাস ফুটিয়ে তুলছে মুক্তির পথ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের জামরুলতলায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিশিষ্ট 20 জন শিল্পী নিজেদের রং তুলির ক্যানভাসে ফুটিয়ে তুলছেন সম্প্রীতির বার্তা। এই অনুষ্ঠানে এসে পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী বলেন, আমরা বসিরহাট আর্ট ক্লাবের জন্য বসিরহাট রবীন্দ্র ভবনে একটি ঘরও দেওয়া হচ্ছে, সেখানে তাদের বিভিন্ন হাতে আঁকা ছবি প্রদর্শন করতে পারবেন শিল্পীরা।
তুলি যেসব শিল্পী থাকবে বা যারা হাতে তুলি, পেন্সিল, কলম তুলে নিতে পারে, তারা কোনোদিন অস্ত্র ধরতে পারে না। আর ন্যাশনাল আর্ট ক্লাব সেই পথই দেখাচ্ছে। সেই জন্য এখানে আজ পয়লা বৈশাখের দিন বিশ্ব শিল্পকলা দিবস উদযাপিত হচ্ছে ভারত সেবাশ্রম সঙ্গে। এখান থেকে বিভিন্নভাবে বাচ্চাদেরকে সেমিনার, আর্ট ওয়ার্কশপ করানো হচ্ছে।
পাশাপাশি নতুন প্রজন্মকেও উজ্জীবিত করতে পারবে মনের দিক থেকে। এতে শিল্পী সত্তা বজায় থাকবে, মন ও স্বাস্থ্যের বিকাশও ঘটবে।
আর আমাদের এখানে যে অনাথ বাচ্চারা আছে তাদেরকে নিয়ে এই প্রোগ্রামগুলো করানো হয়েছে, তাদেরকে ওই শিক্ষাগুলো দেওয়া হচ্ছে। এবং বসিরহাট আর্ট ক্লাব এটা সবসময়, সেদিন ন্যাশনাল আর্ট ক্লাব এটা সবসময় আমাদের মানে পিছনেই লেগে আছে, আমরা যাতে অনেক বাচ্চারা বিশেষ করে আমরা এইভাবে তাদেরকে সাহায্য করে যেতে পারি এবং তারাও যেন আমাদের সাথে অনুপ্রাণিত হয়ে সমাজে একসময় বড় হতে পারে।
অন্যদিকে সমাজের কাছে একটি ভালো বার্তাও পৌঁছাবে বলে জানান তিনি। অন্যদিকে রং তুলিতে শান্তির বার্তা দিচ্ছেন বিশিষ্ট শিল্পী দেবপ্রসাদ হালদার ও তরুণ চন্দ্ররা। তারা বলেন, হোয়াটসঅ্যাপ ফেসবুক থাকলেও প্রতিদিন যদি কিছু সময় রং তুলির ক্যানভাসে ছবি ফুটিয়ে তোলেন তাহলে স্বাস্থ্য ও মনের বিকাশ ঘটবে।
পৌরসভার পুনরুদ্ধারে আপনার নিরন্তর কর্মকাণ্ড প্রশংসনীয়।
শুধু যে মানুষ বন্দী হয়ে রয়েছে সেটা নয়, মানুষের চিন্তাভাবনা বন্দিটা হচ্ছে মেন কারণ।
আপনার নিরলস কর্মময় জীবন আমাদের বসিরহাট পৌরসভাকে প্রতিনিয়ত সমৃদ্ধ করে তুলেছে।
মানুষের যদি চিন্তাভাবনা আস্তে আস্তে উন্মোচন করা যায়, তাহলে মানুষের সমস্ত দিক দিয়ে তাদের পথও খুলে যাবে।
আপনার ঐকান্তিক।
প্রায় শতাধিক শিশু নিয়ে একটি প্রতিযোগিতামূলক ছবি আঁকার প্রদর্শনী রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিল্পীরা তাদের শিল্পকলা তুলে ধরলেন রং তুলির মাধ্যমে নতুন প্রজন্মকে উজ্জীবিত করতে। বললেন, সমাজকে একমাত্র শান্তির অভিমুখে শিল্পীরাই এনে দিতে পারেন, তাই বেশি করে ছবি আঁকা সামাজিকভাবে মনের বিকাশ ঘটাতে পারে বলে তিনি জানিয়েছেন।
সেই অন্ধকার জগতে তারা যেন কখনো ডিপ্রেশনে না থাকে বা মন খারাপ না হয়, তার জন্য এই ন্যাশনাল আর্ট ক্লাব রয়েছে, যারা ওই বাচ্চাগুলোকে আলাদা করে এই পৃথিবীতে মানে পৃথিবী বা জগতের আলো দেখানোর জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে অবিনিয়ত, অবরত, এবং এটাই আর কি আমাদের বার্তা।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।